বন্ধুরা, Ami akjon krishak চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে আমন ধান চাষ করা হয়েছিল। অতিরিক্ত খরা, অতিরিক্ত খরার ফলে মাঠ ঘাট একদম শুকিয়ে জমি জমি ফাইটে গেছে এবং রোয়া ক্ষেত শুকিয়ে চচ্চড়ে হয়ে গেছে। তার জন্য আমরা এখন সরকারি প্রকল্প জল দেওয়ার কাজ চালু করেছি। এই দেখতেই পাচ্ছেন সরকারি, এটাকে পাম্পসেট বলা হয়। এই মেশিন দিয়ে আমরা এখন প্রত্যেকটা রোয়া খেতে জল দিচ্ছি। বর্ষা কী জিনিস মনে হয় দেশ থেকে উঠে গেছে। প্রচণ্ড চৈত্রি মাসে ওয়েদারে আজকে আমরা বর্ষালি আমন ধান খেতে জল দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আপনারা চ্যানেলটাকে ফলো করবেন অবশ্যই, বেশি বেশি করে দেখার মতো বন্ধুদের এবং কৃষিজীবী ভাইদেরকে শেয়ার করবেন। এই দেখতেই পাচ্ছেন এখানে জল দেওয়া হচ্ছে। এই যে ধান ক্ষেত, সমস্ত ধান ক্ষেত একদম খরায় খরায় নষ্ট হতে চলেছে। এই যে ক্ষেতের অবস্থা। তো আপনারা অবশ্যই বন্ধুরা, কৃষিজীবী ভাইয়েরা সকলে মিলে দেখবেন, ফলো করবেন। তো এই যে এখানে জল যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ধান ক্ষেত হালকা বাতাসে নড়ছে। এই যে সেই ক্ষেত, এই দেখুন, এই যে। তো আজকের মতো আসছি বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সকলেই।